সৌদি আরব তার ট্রাফিক আইনে গুরুত্বপূর্ণ সংশোধনী এনেছে, যেখানে জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ অপরাধে অভিযুক্ত প্রবাসীদের নির্বাসনের মতো কঠোর বিধান যুক্ত করা হয়েছে। নতুন আইন অনুযায়ী যদি কোনো প্রবাসী গুরুতর ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য আদালতের চূড়ান্ত রায়ে দোষী সাব্যস্ত হন, তবে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এর পাশাপাশি নির্বাসিত ওই ব্যক্তি ভবিষ্যতে আর কখনও সৌদি আরবে প্রবেশের সুযোগ পাবেন না। সৌদি গ্যাজেটের এক প্রতিবেদন অনুসারে এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য দেশটির স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয়ের সাথে পাবলিক প্রসিকিউশন একযোগে কাজ করছে। আইনটি শুধুমাত্র প্রবাসীদের নির্বাসনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বারবার আইন লঙ্ঘনকারীদের জন্যও কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। সংশোধিত আইন অনুযায়ী প্রথমবার অপরাধ করার এক বছরের মধ্যে কোনো চালক দ্বিতীয়বার একই ভুল করলে তাকে সর্বোচ্চ জরিমানা করা হবে। একই বছরে তৃতীয়বার আইনটি লঙ্ঘন করা হলে অভিযুক্তকে আদালতে পাঠানো হবে, যেখানে তার এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পূর্ববর্তী জরিমানার দ্বিগুণ অর্থদণ্ড হতে পারে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।